এই উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে। বিভিন্ন উন্নয়নের খাত নিয়ে কিন্তু সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিভিন্ন সামাজিক সংগঠন বা বিভিন্ন নেতাকর্মীরা তারা কিন্তু এই রাজপথে আন্দোলনে নেমেছে, বিভিন্ন কিংবা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছে। তারই এক উদাহরণ হচ্ছে দর্শক, সিলেটের এক যুবক, তিনি সিলেটের সিলেটবাসীর জন্য একাই রাস্তায় আন্দোলনে নেমেছেন এবং প্রথমে তিনি একা শুরু করলেও তার পরবর্তী সময়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠন সহ পাশাপাশি যে পাশাপাশি যে সংগঠনগুলো, সামাজিক সংগঠনগুলো আছে, সেই সংগঠনের নেতাকর্মীরা কিন্তু ছাত্র সংগঠন সহ বিভিন্ন স্কুল কলেজের ছাত্রবৃন্দ, এমনকি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলনে যারা প্রথম সারি থেকে কাজ করেছেন তারাও কিন্তু তার সাথে একাত্মতা পোষণ করেছেন। এবং আজ আমরা বিকেলে যেটা দেখতে পেরেছি যে sylhet মহানগর বিএনপির যিনি নেতা রয়েছেন বদরুজ্জামান সেলিম, তিনি কিন্তু এখানে এসেছেন এবং বসেছেন এই অনশন কর্মসূচিতে। তিনি অনশন কর্মসূচিতে কিন্তু তার সাথে একাত্মতা পোষণ করেছেন। দর্শক, একটা বিষয় বলতে গেলে যে সিলেটের যে বিভিন্ন উন্নয়ন কর্মসূচি রয়েছে সেগুলোতে আসলেই পিছিয়ে রয়েছে। বারবার বাজেট হলেও কিন্তু দেশের বিভিন্ন জেলা, বিভিন্ন উপজেলা সহ বিভিন্ন বিভাগে কিন্তু এই বাজেটগুলো দেওয়া হয়, কিন্তু সিলেটে এই সিলেটে এই বাজেট কিন্তু কম দেওয়া হচ্ছে বা গত যে আওয়ামী সরকারের পট পরিবর্তনের পর কিন্তু সিলেটের উন্নয়ন খাতে ব্যাপক একটা ধাক্কা লেগেছে, যা যা কিন্তু প্রভাব পড়েছে সিলেটবাসীদের উপর। দর্শক, সিলেটের এই যুবক যিনি, তার নাম হচ্ছে আব্দুল্লাহ আব্দুল্লাহ আল মামুন। তিনি কিন্তু সিলেটের জকিগঞ্জ উপজেলার ছয় নং যে সুলতানপুর ইউনিয়ন রয়েছে, ওই ছয় নং সুলতানপুর ইউনিয়নের আব্দুল আহাদের ছেলে। তিনি সিলেটে একটি কনসালটেন্সি ফার্মে নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান চালান। দর্শক, আসলে তিনি বলতে গেলে এখানে সিলেটে দীর্ঘদিন থেকে সিলেটে বসবাস করছেন। তিনি কিন্তু একাই এই অনশন কর্মসূচির আয়োজন করেন এবং প্রথমে শুরুতে কিন্তু তিনি একাই রাজপথে নেমেছিলেন। আজ দুই দিন যাবৎ, গতকাল দুপুরে দেড়টা নাগাদ একটা নাগাদ থেকে তিনি কিন্তু এই অনশন কর্মসূচি শুরু করেন এবং আজ প্রায় চব্বিশ ঘন্টার পার হয়ে গেছে। আজ দুপুরে কিন্তু চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে। পাশাপাশি এখন রাত প্রায় নয়টার কাছাকাছি, এখন পর্যন্ত তিনি এই অনশন কর্মসূচি পালন করছেন। তার তার সাথে একাত্মতা পোষণ করছেন পোষণ করছেন এখানে যে স্থানীয় সিলেটবাসী সচেতন নাগরিক মহল। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। আব্দুল্লাহ আল মামুন যিনি রয়েছেন ওনার সাথে আমরা জানতে চাইব হঠাৎ এই আয়োজনটা কেন তিনি শুরু করলেন এবং এর পেছনে কি কি কারণটা রয়েছে।
ধন্যবাদ সিলেট ভিউকে। আমি মূলত সিলেটবাসীর প্রতি যে বৈষম্য হচ্ছে, এই বৈষম্যের বিরুদ্ধে আমার এই অনশন কর্মসূচি আমি শুরু করেছি গতকাল দুপুরে একটা থেকে। আমার সাথে এখন সিলেটের বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং প্রবীণ সিনিয়র সিটিজেন ব্যক্তিরা এসে যুক্ত হয়েছেন। আপনারা জানেন সিলেটের প্রতি যে বৈষম্য, এটা কিন্তু একদিনের না। দুই হাজার একুশ সালে sylhet ঢাকা মহাসড়কের কার্যক্রম শুরু হয়, কিন্তু এখন পর্যন্ত কাজের অগ্রগতি মাত্র পনেরো পার্সেন্ট। আমাদের সিলেটের যে রেল ব্যবস্থা যেটা আছে, সেই মান্দাকার আমলে, ব্রিটিশ আমলে সেই আমাদের রেল লাইন, এটা দুই হাজার উনিশ সালে একবার সরি সম্ভবত দুই হাজার সতেরো সালে একবার চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে চুক্তি করা হয়েছিল যে এটা ডাবল গেজ করার জন্য এবং ডাবল লাইন করার জন্য, কিন্তু সেটাও ভেস্তে গেছে। এখানেও সিলেটবাসী প্রতারণার শিকার হয়েছে। তারপরে আমাদের যে আন্তর্জাতিক বিমানবন্দর যেটা, সেই বিমানবন্দরের কাজ দুই হাজার বাইশ সালে শুরু হয়েছে, এখন পর্যন্ত কাজের অগ্রগতি মাত্র বাইশ পার্সেন্ট। আমাদের সিলেটের আন্তর্জাতিক যে ফ্লাইট যেগুলো আছে, শুধুমাত্র বাংলাদেশ বিমান ফ্লাইট পরিচালনা করতেছে, অন্যান্য বিমানগুলা সিলেটে আসে না। এবং আমাদের sylhet প্রবাসী অধ্যুষিত এলাকা, তারা অনেক বেশি টিকিটের দাম দিয়ে টিকিট কনফার্ম করে আসতে হয়। দেখা যাচ্ছে লন্ডন থেকে যদি sylhet আসে তাহলে তার পনেরোশো পাউন্ডের মতো টিকিটের দাম, কিন্তু আবার ঢাকায় গেলে, এটাই বিমানটা sylhet হয়ে ঢাকায় যায়, ঢাকায় গেলে এখানে সাতশো আটশো পাউন্ডের মতো হয়ে যায়। তো এই যে একটা বৈষম্য সিলেটবাসীর সাথে করা হচ্ছে। তারপরে আপনি যদি উন্নয়নের দিক থেকে হিসাব করেন, বাংলাদেশের যে সিলেটে যে প্রবাসীরা আছে, গত অর্থ বছর প্রায় দুইশো চৌষট্টি কোটি মার্কিন ডলার রেমিটেন্স প্রদান করেছে, কিন্তু আমরা বাজেট সিলেটের জন্য আমরা পাইনি। একনেকে যে বাজেট পাশ হয়েছে, আমরা একটা দুদকের জন্য একটা ভবন পাইছি। আমাদের যে ইন্টার যে ইঞ্জিনিয়ারিং কলেজ যেটা, সেটা সাইফুর রহমান আমলে হয়েছিল, সেটাকে বলা হয়েছিল যে এটাকে আপনার প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা হবে, কিন্তু আদৌ হয় নাই। দুই হাজার উনিশ সালে একবার কথা হয়েছিল, সেটাও ভেস্তে গেছে। এখন পর্যন্ত এখানে সত্তরটা পদের মাঝে পঞ্চাশটা পদই খালি, অধ্যক্ষ নাই, রেজিস্ট্রার নাই, যেটা স্বাস্থ্যের অধীনে চলতেছে। আমাদের যে আপনি আরেকটা যে বিষয়, আমাদের যে পর্যটন খাত, যেটা পর্যটন খাতটা একদম ভেস্তে গেছে। আমাদের বলা বিভিন্ন ধরনের আশ্বাস দেওয়া হয়। আপনি কয়েকদিন আগে শুনলেন যে ভোলাগঞ্জের যে দুপা সরি সাদা পাথরের যে ঘটনা, যেটা সারা সারা সিলেটবাসীকে চোর সাব্যস্ত করা হলো, বলা হলো বিভিন্ন মেগা প্রকল্প নেওয়া হবে। এখানে কিন্তু খেটে খাওয়া দিনমজুররা আছে, যদি মেগা প্রকল্প নেওয়া হতো তাহলে তারা বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা হতো, কিন্তু কোনো ধরনের কোনো উদ্যোগই নেওয়া হচ্ছে না। আমাদের যোগাযোগ ব্যবস্থার কারণে সিলেটে পর্যটক আসতেছে না, বলতে বলা হচ্ছে পর্যটক নগরী। আপনারা জানেন, আমি আমার একটা দাবির মাঝে একটা জিনিস রাখছি যে বিশেষ বাজেট। আমাদের sylhet বন্যা কবলিত এলাকা, হুটহাট বন্যা হয়ে যায়, কিন্তু দেখা যায় যে তারপর বিভিন্ন জেলা থেকে আমাদের ত্রাণ নিয়ে নিয়ে আসা হয়েছে, কিন্তু আমাদের নদীগুলা খনন করা হচ্ছে না। এই জন্য বিশেষ বাজেটের অধীনে আমাদের নদীগুলা খনন করা হোক, আমার এই দাবি। আরেকটা বিষয়, আপনার সবচেয়ে অ্যালার্মিং যে বিষয়টা আমার কাছে, যে কারণে আমি এখানে বসেছি, আমাদের সিলেটে মাল্টি ডাইমেনশনাল যে দারিদ্র্যসীমা যেটা আছে সেটা বাংলাদেশের সবচেয়ে বেশি, সাতত্রিশ দশমিক সত্তর পার্সেন্ট। যে মাল্টি ডাইমেনশনাল যেটা দারিদ্র্যসীমা, যেটা বলতে আমি বোঝাতে চাচ্ছি অবকাঠামোগত উন্নয়ন, চিকিৎসা এবং শিক্ষা, এই ক্ষেত্রে আমাদের সিলেটের দারিদ্র্যসীমা যেটা, এটা সাতত্রিশ দশমিক সত্তর পার্সেন্ট। আমাদের গত দুই বছর আগে আমাদের সিলেটের যে দারিদ্র্য সীমার যে নিচে মানুষ ছিল সেটা বারো পার্সেন্ট ছিল, সেটা এখন বেড়ে পঁচিশ পার্সেন্ট হয়ে গেছে। আমাদের যে সরকার যে বৈষম্য করতেছে, উন্নয়ন প্রকল্পগুলো করতেছে না, এই জন্য আমাদের সিলেটের মানুষের আস্তে আস্তে দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। আমাদের সিলেটের অবকাঠামোগত কোনো উন্নয়ন হচ্ছে না, রাস্তাঘাটের কোনো উন্নয়ন হচ্ছে না, গ্রামীণ এলাকা তো আরও বিপর্যয়। আমি যে এলাকায় থাকি, আমার আমার যে গ্রামের বাড়ি, আর গত সতেরো বছর থেকে আমার গ্রামের যে রোডটা বাঙ্গা, রোডটা পিচ ঢালাই রোডটা বাঙ্গা। আপনি যদি উপজেলার কথা চিন্তা করেন, সিলেটের মনে করেন বা সুনামগঞ্জ মনে করেন বা হবিগঞ্জ বা মৌলভীবাজার, এইগুলার যে আপনার স্থানীয় সরকারের অধীনে যে রাস্তাঘাট যেগুলো আছে, এগুলার অবস্থা খুবই নাজুক, যোগাযোগ ব্যবস্থা একদম চরম। এই জন্য আমি আমার দায়বদ্ধতা থেকে, একজন সিলেটের একজন নাগরিকের দায়বদ্ধতা থেকে আমি অনশনে এখানে বসেছি এবং আমার সাথে অনেকেই এসে যুক্ত হয়েছেন। এবং আমি আমার দাবি না মানা পর্যন্ত, আজকে ত্রিশ ঘন্টা পার হয়েছে, আমি আমার দাবি না মানা পর্যন্ত আমি কিন্তু এখান থেকে উঠব না। আমার এই মুহূর্তে যে সিলেটের যে যোগাযোগ ব্যবস্থা, সেটা এই মুহূর্তে কিন্তু অ্যাকশন নেওয়া যায়। সিলেটে যে রেল, বর্তমানে যে রেল অবস্থায় আছে, এখানে যদি দুই তিনটা ট্রেন সংখ্যা বাড়িয়ে দেওয়া হয় তাহলে আমাদের মানুষরা ঢাকায় যেতে পারতো। গতকাল আপনি জানেন বিসিএস এর একটা বিসিএস পরীক্ষা ছিল, যেটা স্পেশাল বিসিএস শিক্ষা ক্যাডারে। আমাদের সিলেটের সিলেটের অনেক মানুষ, অনেক স্টুডেন্টরা কিন্তু আপনার পরীক্ষা দিতে পারে নাই, গায়ে ঠিক মতো গিয়ে পৌঁছাইতে পারে নাই, বারো তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা লাগে। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা কিন্তু আমাদের যে উপদেষ্টা পরিষদ বলেন, বর্তমান উপদেষ্টা পরিষদ বলেন বা বর্তমান সরকারে যারা আছে, কেউই কোনো কিছু দেখতেছে না, কোনো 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 বিষয় নিয়ে কোনো কাজ করতেছে না।
আচ্ছা, এখন পর্যন্ত কি কোনো আশ্বাস এসেছে বা প্রশাসনের পক্ষ থেকে কেউ কি কোনো ইয়ে নিয়ে আসছেন আপনার কাছে?
না, এইটা এইটা এই যে সিলেটের প্রতি বৈষম্য, তার একটা মানে মানে চাক্ষুষ উদাহরণ বলতে পারেন। আমি আজকে বত্রিশ ঘন্টা হয়ে গেছে আমি অনশন, সিলেটের প্রশাসন থেকে আমার সাথে যোগাযোগ করা হচ্ছে না, বা যারা সরকারের বিভিন্ন পদে আছেন কেউই আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করতেছে না। এখানে প্রবীণ নেত্রী সরি প্রবীণ রা বসে আছেন আমার সাথে, ইয়াং জেনারেশন বলেন বা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এসে একাত্মতা পোষণ করেছেন, বাট প্রশাসন থেকে আমাদের সাথে যে বৈষম্যটা করা হচ্ছে, আমার সাথেই যোগাযোগ করা হচ্ছে না আজকে ত্রিশ ঘন্টা। আমি একজন সাধারণ নাগরিক, নাগরিক হিসাবে তো আমার আমার খোঁজখবর নেওয়া উচিত ছিল না, কোনো ধরনের কোনো ধরনের যোগাযোগ করা হচ্ছে না।
আপনি কি আশা করেন যে তারা অচিরে আপনার সাথে যোগাযোগ করবে, কোনো ইয়া পদক্ষেপ দিবে?
আশা তো অবশ্যই, আশা নিয়ে তো আমি এখানে বসেছি। আমি সিলেটবাসীর প্রশ্নে আমি একদম ছাড় দিতে রাজি নয়। আমাদের বৈষম্যের যে আমাদের বৈষম্য করা হচ্ছে এই বিষয়ে আমি ছাড় দিতে রাজি নয়। আমি আশাবাদী হয়েই তো বসে আছি। আর আমাদের আমার একটা দাবি সিলেটবাসীর মানুষের প্রতি, যে আমরা বিভিন্ন দল মত, বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনীতিক আমাদের দ্বারা থাকতে পারে, কিন্তু সিলেটবাসী সিলেটের ক্ষেত্রে যেন আমাদের এক এবং অভিন্ন হয়ে আমরা আমাদের বৈষম্য দূরীকরণে আন্দোলনটা, সংগ্রামটা চালিয়ে যেতে পারি।
আমরা আরেকটা বিষয় জানতে পেরেছি যে আপনি কোনো রাজনৈতিক সংগঠন কিংবা কোনো কিছুর ব্যানারে এখানে বসেন না, কিংবা হাতে কোনো মাইক নেই, আপনি নীরবে কিন্তু আপনার প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
হুম হুম
তো এই বিষয়টা আসলে স্থানীয় নাগরিকরা বা স্থানীয় সিলেটিরা কিভাবে নিচ্ছে বলে আপনি মনে করেন,
দেখেন, আমি তো প্রায় পনেরো ষোলো বছর থেকে সিলেটেই আছি।
বা সিলেটবাসীর উদ্দেশ্যে আপনার?
আমি এটাই যে আমি এখানে কোনো ধরনের কোনো ব্যানারে আসি নাই। প্রত্যেকটা যে মানুষ, বাংলাদেশের সব মানুষই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এঙ্গেজ আছে। তো আমি এখানে এসেছি সিলেটের নাগরিক হিসাবে এবং সিলেটের যে বৈষম্য করা হচ্ছে সেটার বিরুদ্ধে আমার এই প্রতিবাদ। আমার এই sylhet নাগরিকের, সিলেটের যে মানুষ আছে সবার প্রতি আমার একটা অনুরোধ যে আমাদের দল মত বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু সিলেটের প্রশ্নে যেন আমরা আপোষহীনভাবে কাজ করে যেতে পারি। আপনাকে আমি আরেকটা বিষয় আমি এড করতে চাই। আমাদের সিলেটে যে কার্গো টার্মিনাল নাই, আমাদের sylhet বিভিন্ন বিভিন্ন দেশ থেকে বিমানের কার্গো আসে, sylhet আইসা ওইটা আবার ঢাকায় যায়, ঢাকা থেকে আবার গাড়িতে আসে। এখানে অনেক পচনশীল বস্তু থাকে, এগুলা নষ্ট হয়ে যায়। এই যে আমাদের প্রবাসী অধ্যুষিত এলাকা, বলা হয় দ্বিতীয় লন্ডন, পর্যটন নগরী বলে বলে আমাদেরকে মানে বৈষম্যের শিকার করা হচ্ছে। এগুলা মুখে বলা হয়, কিন্তু আদতে আমাদের কোনো সরকারি কোনো ধরনের উন্নয়ন সিলেটে মেগা প্রকল্প প্রকল্প নেওয়া হয় না। আমাদের সিলেটের আপনি যদি নগরীর কথা চিন্তা করেন, আমাদের যে ওয়াসার আদলে আমাদের পানি যে সাপ্লাই যে ব্যবস্থা, সেটার উদ্যোগ নেওয়া হয়, সেটাও বেসতে বসে আছে, এটাও কিন্তু কোনো অগ্রগতি নাই। তো বারবারই সিলেটের সাথে বৈষম্য করা হয়। আমরা সিলেটবাসী এই বৈষম্য এখন আর মেনে নিব না। আমরা এখান থেকে আওয়াজ উঠেছে। আমি মনে করি সিলেটের প্রতিটা জনগণের, আমার যে দাবিগুলো প্রতিটা জনগণের দাবি এবং প্রতিটা জনগণ এই দাবির সাথে একাত্মতা পোষণ করে আওয়াজ তুলবে। আমরা আর বৈষম্য মেনে নিতে চাই না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলেছিলাম যে এই আন্দোলনের যে মেইন প্রধান যে উদ্যোক্তা যিনি আছেন, আমরা আব্দুল্লাহ সুজন, তার সাথে আমরা কথা বলেছিলাম। আমরা তার কাছে জানতে পেরেছি যে সিলেটের যে সিলেটের সাথে যে বৈষম্য হচ্ছে, এই বৈষম্যের বিষয়ে আসলে তার যে দাবিগুলো ছিল, ওনার যে দাবিগুলো ছিল, সেই দাবিগুলো আসলে বলতে গেলে সিলেটের যে উন্নয়নের জন্য যে বিশেষ একটি বাজেট প্রয়োজন, সেই বাজেটগুলো সিলেটের বিভিন্ন খাত রয়েছে, সেই খাতের জন্য কিন্তু এই বাজেট প্রয়োজন বা এই বাজেট এই উনি বিশেষ বাজেট ঘোষণা করা প্রয়োজন। অন্যদিকে হচ্ছে সিলেটের sylhet কিন্তু পর্যটন নগরী, আর সিলেটের কিন্তু একটা অংশ, বিশেষ করে একটা অংশ বাঁচে কিন্তু পর্যটনের যে উপার্জন হয় সেই উপার্জনে। এই সিলেটের পর্যটন খাত যেটা আছে সেই খাতে কিন্তু দীর্ঘদিন থেকে কোনো উন্নয়ন নেই, আর যেটাই উন্নয়ন হচ্ছে সেটা কিন্তু লোক দেখানো উন্নয়ন হচ্ছে। এই উন্নয়নটা কিন্তু উন্নয়নের জন্য কিন্তু একটি বিশেষ বাজেট ঘোষণা করা প্রয়োজন। অন্যদিকে আরেকটি যে বিষয় হচ্ছে sylhet বিমানবন্দরের যে কাজ রয়েছে আধুনিকায়ন করা, সেই কিন্তু sylhet বিমানবন্দরে কিন্তু কোনো আধুনিকায়ন কোনো কাজ হচ্ছে না বা উন্নতিকরণ কোনো কাজ হচ্ছে না। পাশাপাশি সিলেটের যে sylhet টু ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল রুটে যে বিমানগুলো চলাচল করছে তার কিন্তু খুবই সীমিত সংখ্যক বিমান চলাচল করছে। এর মধ্যে ডোমেস্টিক যে ফ্লাইটগুলো রয়েছে খুবই সীমিত সংখ্যক, হয়তো দিনে দুই একটা ফ্লাইট উড়ল দিচ্ছে। পাশাপাশি যে আন্তর্জাতিক যে ফ্লাইটগুলো রয়েছে সেই ফ্লাইটগুলো কিন্তু খুব একটা নেই। পাশাপাশি এই জিনিসগুলো কিন্তু বৃদ্ধির জন্য তারা তার কিন্তু এই আন্দোলন। অন্যদিকে আরেকটি বিষয় হচ্ছে যে সালা ঢাকা sylhet যে মহাসড়ক রয়েছে, মহাসড়ক কাজের যে ধীরগতি কিংবা মহাসড়ক কাজের যে কোনো এখন পর্যন্ত শেষ হচ্ছে না বা কোনো সুরাহা হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তিনি এই রাস্তায় বসেছেন। আসলে দর্শক, বলতে গেলে বলা যায় যে সিলেটের পক্ষ থেকে একাই যে যুবক লড়ে যাচ্ছেন।
সিলেটের পক্ষ থেকে একাই যে যুবক লড়ে যাচ্ছেন, তিনি আসলে কতটুকু আগাতে পারবেন সিলেটবাসীর জন্য বা কতটুকু করতে পারবেন সিলেটবাসীর জন্য, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত। এহি আহমদ, Sylhetview, sylhet.